আমরা যারা অ্যাডোবি স্টকে কাজ করি তাদের কাছে মোটামুটি খুবই পরিচিত এই ডিজাইনগুলো, এবং আমরা সেটাও জানি এই ডিজাইনগুলোর চাহিদা খুবই ভালো, এগুলো খুবই ডাউনলোড হয় মার্কেটে, খুবই ডিমান্ডেবল একটা নিশ। বাট আপনারা যারা হচ্ছে চেষ্টা করতেছেন এগুলো নিয়ে কাজ করার জন্য, আপনারা অনেকেই অলরেডি হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে রিজেক্ট খাইছেন। সো আজকের এই ভিডিওটাতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে হচ্ছে আপনি এই ডিজাইনগুলোকে একদম গ্যারান্টি সহকারে আমি বলতে পারি, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্স এবং হচ্ছে আমাদের স্টুডেন্টদের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে এগুলো অ্যাপ্রুভ হবে। মোটামুটি সিক্সটি সেভেন্টি এবং এইট্টি পার্সেন্টের মতো অ্যাপ্রুভ করানো সম্ভব। তো আমরা কিভাবে এগুলাকে অ্যাপ্রুভ করাবো সেই সেই ট্রিক্সটা চলেন আমরা এখন দেখি। ওকে, আমরা এখান থেকে আসার পরে আমরা অ্যাডোবি স্টকের ইনসাইট থেকে আমরা চাইলে দেখতে পারি। ইনসাইটে আসলেই আমরা প্রথম সপ্তাহতে প্রতি সপ্তাহে আমরা দেখতে পাবো যে দুই তিনটা প্রোফাইল এখান থেকে হচ্ছে র্যাঙ্কিংয়ে আসতেছে, টপ সেলার আসতেছে। দেন আমরা যদি পরের সপ্তাহে দেখি সেখান থেকে আমরা দেখতে পারবো যে কয়েকটা প্রোফাইল অবশ্যই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা প্রোফাইল আসছে, সো এখান থেকে আরেকটা প্রোফাইল আসছে। হিউজ ডাউনলোড, একক দশক শতক সহস্র অযুত লক্ষ এক লক্ষ প্লাস ডাউনলোড আছে এখানে, এখানেও প্রায় এক লক্ষ প্লাস ডাউনলোড আছে। এবং তাদের ডিজাইনও খুব বেশি না। আমরা যদি দেখি যে এই ব্যক্তির ডিজাইন কতগুলো আছে একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, মাত্র হচ্ছে একচল্লিশটা পেজ, ঠিক আছে, মানে মানে হচ্ছে চার হাজার একশো ডিজাইন। সো অলরেডি অনেকেই আছেন এখানে যারা হচ্ছে আমার ভিডিও দেখতেছেন, মোটামুটি চার পাঁচ হাজার ফাইল অলরেডি আছে, বাট আপনার কি এত বেশি ডাউনলোড হয়েছে? এক লক্ষ plus download. Can you imagine? Just এটা হয়েছে কি জাস্ট কোয়ালিটিফুল ডিজাইন নিয়ে কাজ করার জন্য। এখন এই ভিডিওটা যারা এখান থেকে স্কিপ করে চলে যাবেন তারা মনে করতেছেন যে হ্যাঁ আমিও তাহলে এটা নিয়ে কাজ করে শুরু করে দিই। সো কিছুক্ষণ পরেই আপনি হতাশ হয়ে যাবেন, কারণ হচ্ছে আপনি ফাইলগুলোকে দিবেন এবং ফাইলগুলোকে রিজেক্ট করে দেবে। এখন এইগুলোকে অ্যাপ্রুভ করানোর জন্য প্রপার কিছু ট্রিক্স এবং টেকনিক আমরা এখানে দেখাবো, ঠিক আছে। আমরা কোনো ডিজাইন হাতে কলমে করে দেখাবো না, কারণ বর্তমান সময়ে এআই খুবই অ্যাভেলেবল, আপনি চাইলেই ডিজাইন করতে পারেন। বাট আমরা একটা জেনারেল আইডিয়া দিব এবং একটা প্রপার আইডিয়া বলতে পারেন দিব, যেগুলো নিয়ে হচ্ছে কাজ করলে আপনার অ্যাপ্রুভ হবে। এখান থেকে কাজ করার জন্য মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ডিজাইনটাকে সিলেক্ট করতে পারা, যে আপনি কোনটা নিয়ে কাজ করবেন। এখন এখানে তো অনেক আছে, অনেক আছে ডিজাইন, সো এটা নিয়ে আপনি কাজ করা শুরু করে দিয়েছেন, আপনার সামনে যা আসতেছে আপনি তাই নিয়ে কাজ করা শুরু করে দিচ্ছেন, তাহলে হবে না, ঠিক আছে। তাহলে দেখা যাবে অনেক ডিজাইনই অ্যাপ্রুভ করবে না। এখান থেকে দেখেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর, অনেক বেশি ডাউনলোড হয়েছে। এখন এই ডিজাইনটাকে আপনি একটু ক্লিয়ারলি একটু দেখার চেষ্টা করেন। আপনি এখানে দেখেন, এখানে হচ্ছে একটা কি বলে একটা ডেট ক্যালেন্ডার এখানে আছে। সো আপনি এখন যে এআইগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি যে এআই থেকেই করুন না কেন এই ডেট কোনোভাবেই সে সিরিয়ালি দিতে পারবে না। এখন আপনার কাছে মনে হবে ক্রিয়েট করার পরে যে হ্যাঁ অনেক সুন্দর আসছে ডিজাইন, বাট এই ডেটটাকে সে মিস্টেক করবে। এখান থেকে দেখা যাবে দুইয়ের জায়গায় চার দিছে, চারের জায়গায় ছয় দিছে, এরকম করবে। দেন এটা কোনোভাবেই তখন কোয়ালিটি থাকবে না। আমরা হচ্ছে এগুলোকে ভালো করে খেয়াল করি না, যার কারণে হচ্ছে রিজেক্টটা হয়।
এখানে দেখেন এই যে লেখা আছে, প্রজেক্ট লেখা আছে, প্রজেক্ট অফ লেখা আছে, এই যে লেখাগুলা এগুলা কিন্তু আপনাকে প্রপারলি কোনো এআই দিতে পারবে না। এখন কোনগুলাকে দিতে পারবে, তাহলে আমরা কোনগুলা নিয়ে কাজ করব? অবশ্যই আমরা Holographic নিয়েই কাজ করব, আমাদেরকে দেখতে হবে। সো আমরা আরও কিছু ডিজাইন দেখি, কেন আসলে প্রথমে ভুলটা করি কোন জায়গায় সেটা আগে সমাধান করার চেষ্টা করি, তারপর আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কোনটা নিয়ে কাজ করবো এবং হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্টের মতো অ্যাপ্রুভ করবে। ওকে, এখান থেকে দেখেন আরেকটা, আরেকটা হচ্ছে ল নিয়ে করা হয়েছে এরকম কিছু একটা। সো আপনার কাছে মনে হবে যে আপনি যখন ক্রিয়েট করবেন হ্যাঁ সুন্দর আসছে, একটা হচ্ছে এরকম দাঁড়িপাল্লার ছবি আসছে, এআইয়ের ছবি আসছে, বাট আপনারটা রিজেক্ট করতেছে। কারণ হচ্ছে কি, এই যে দেখেন ডকুমেন্টসের ছবি, ছোটো ছোটো আইকনস, এই যে এআই অ্যাসিস্ট্যান্ট লেখা, এগুলো আপনি ক্রিয়েট করে দেখেন তো এগুলো কি পারফেক্ট আসে কিনা। এই যে রোবটের ছবি, এগুলো আপনি ক্রিয়েট করে দেখেন আসবে না। দেখবেন আপনার এই যে আইকনসগুলো আসছে, আইকনগুলো ভাঙা চোড়া আছে। আচ্ছা, এই ভিডিওটা শুধুমাত্র যে সবাই দেখতেছে এরকম না, আমাদের স্টুডেন্ট আপনারা যদি কেউ এখানে থেকে থাকেন আপনারাও এটা ক্লিয়ারলি দেখার চেষ্টা করবেন, তাহলে I think আপনাদেরও অনেকটাই উপকারে আসবে এটা, ঠিক আছে। সো এখানে দেখেন এই যে আইকনগুলো, এগুলো কোনোভাবেই প্রপারলি দিতে পারে না, যার কারণে হচ্ছে আমাদের ডিজাইনগুলো অ্যাপ্রুভ হয় না। প্রথমত হচ্ছে লেয়ারগুলো ভাঙাচোরা করে ফেলে। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, সবাইকে আমি অনুরোধ করতেছি, আদারওয়াইজ মাঝখান থেকে চলে গেলে দেখা যায় ছোট্ট একটা কথা আপনি মিস্টেক করে ফেলছেন, যার কারণে হচ্ছে আপনি কাজটা করতে পারতেছেন না। এবং সবাইকে রিকোয়েস্ট করবো, আপনি পুরোটা ভিডিও দেখার পরে আপনার কাছে যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন এবং একটা লাইক দিবেন। সো আরও কিছু ডিজাইন আমরা দেখার চেষ্টা করি। এই ডিজাইনগুলো দেখেন একদম হিজিবিজি, কারণ এখানে দেখেন আপনি একটু জুম করে দেখেন, এখানে এই যে লাইন্সগুলো আছে, এই যে লাইনগুলো আছে, এই লাইনগুলো প্রপারলি কোনো এআই ক্রিয়েট করতে পারবে না। আপনি যদি এখানে দেন, মানে কোনো এআই ক্রিয়েট করতে পারবেন বিষয়টা এরকম না, অনেক অনেক এআই আছে যেগুলো হচ্ছে ক্রিয়েট করতে পারে। এখান থেকে লাইনটা দেখবেন কতটুকু আসার পরে লাইনটা ভেঙে গেছে। এখান থেকে দেখেন আপনি এখানে ভুল পাবেন না, আপনি জুম করে দেখেন এখানে তেমন একটা ভুল পাবেন না আপনি, বাট আপনি যখন কাজ করতে যাবেন দেখবেন অনেক অনেক ভুল চলে আসে, যার কারণে আপনার ডিজাইনগুলোকে হচ্ছে তারা রিজেক্ট করতেছে, কোয়ালিটি ইস্যু ধরে রিজেক্ট করতেছে বারবার, অথবা সিমিলার ইস্যু ধরে রিজেক্ট করতেছে। সো আমরা দুইটা বিষয়ই দেখব, সিমিলার ইস্যু এবং কোয়ালিটি ইস্যু। সো আশা করি আমরা সবাই মোটামুটি বুঝতে পারছি যে কী কী কারণে হচ্ছে রিজেক্ট করে। এক হচ্ছে ভাঙাচোরা লেয়ার, তারপর হচ্ছে টেক্সট, তারপর হচ্ছে লাইন, এগুলো যখন আমরা মিস্টেক করি তখনই হচ্ছে আমাদের ডিজাইনগুলোকে রিজেক্ট করে। ওকে, এখন আমাদের মেইন টপিক্সে ফিরে আসি, আমরা কোনটা নিয়ে কাজ করব। আমরা কাজ করব এরকম ধরনের ইমেজগুলোকে নিয়ে যেগুলো হচ্ছে সিম্পল Holographic এই ক্যাটাগরির মধ্যে আছে, বাট সিম্পল, যেখানে ভুলের সম্ভাবনা খুবই কম। এখন আপনি যেই এআই নিয়ে কাজ করেন, আমরা হচ্ছে প্রথমে এখান থেকে কিছু ইমেজ কালেক্ট করব। আপনারা দেখবেন যে কোন ইমেজগুলো আমরা কালেক্ট করতেছি। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, আমি আশা করব আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এই ইস্যুটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। রিজেক্ট কিছু আসবে, সেভেন্টি সিক্সটি থেকে প্রথম দিকে আপনি সিক্সটি পার্সেন্ট অ্যাপ্রুভ করতে পারেন, সিক্সটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্ট আপনার যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। সো আমরা দেখি যেমন দেখেন এইটা সামনে যেটা আসছে এটাই, এই ডিজাইনটাতে দেখেন এখানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এআই কিন্তু এই যে মানুষ, ল্যাপটপ, হাতে মোবাইল, এগুলো ভুল করবে না। ভুল করবে যেটা সেটা হচ্ছে Holographic যে সাইনটা আছে সেটা হচ্ছে এআই ভুল করবে। সো সেইটা যেন ভুল না করে সেই জন্য হচ্ছে আমাদেরকে সিম্পল সিম্পল ডিজাইনগুলো দেওয়াতে হবে। দেখেন দেখেন এখানে জাস্ট একটা স্পিচ বাবল এবং হচ্ছে একটা অ্যালার্ট আইকন, আর তেমন কোনো কিছু নাই, বাট এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। এইটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে এআই ভুল করবে না। তারপর দেখেন এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর করে হচ্ছে বানানো, কত সিম্পল করে একদম ক্লিন করে বানানো ডিজাইন। সো আপনি আপনার যদি বিলিভ না হয় আপনি এটার প্রম্পট নিয়ে হচ্ছে আপনি দেখুন না ক্রিয়েট করে কত পারফেক্ট ক্রিয়েট হয়, ঠিক আছে। সো আমরা এটাকে কালেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। যে ইমেজগুলো আমাদের কাছে মনে হচ্ছে আমরা করতে পারবো সেগুলোকে আমরা কালেক্ট করে নিচ্ছি। যেমন দেখেন এইটা, এটা একটু Holographic না, সো এইটাকে আমরা নিতে পারি, এইটা আবার Holographic. সো এটা এখানে দেখেন ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে কি কোথায় ভুল হবে, কারণ আগে যে আমরা যেগুলো দেখছি এই যে হিজিবিজি ছিল, এই যে এখানে দেখেন এইটার একটা, এই যে দেখেন এখানে গ্রাফ, এখানে একটা সিরিয়াল যে মেনটেন গ্রাফের সেটা এআই করতে পারে না, ঠিক আছে, খুবই কম করতে পারে, করতে পারে বাট খুবই কম, আমরা যখন দিই তখন রিজেক্ট হয়ে যায়। সো এখানে ভুল করার সম্ভাবনা খুবই কম, এখানে ভুল করার সম্ভাবনা নাই বললেই চলে। তারপর আমরা যদি আর নিচের দিকে আসি, এই যে এগুলো ভুল আছে, সো এগুলো আমরা নিব না, আমরা নিব শুধুমাত্র খুবই সিম্পলগুলো। এইটা দেখেন খুব সুন্দর একটা ইমেজ সিম্পলের মধ্যে, এটাকে আমরা নিতে পারি, আমরা এইটাকে নিতে পারি, এই ছবিটাকে, এই ছবিটাও মোটামুটি সিম্পল আছে। সো এখান থেকে আমরা এরকম করে হচ্ছে প্রতিটা প্রোফাইলের চার পাঁচটা পেজকে আমরা হচ্ছে ফলো করব। তাহলে দেখবেন আপনার মোটামুটি একটা আর্নিং শুরু হয়ে যাবে। যখন আপনার আর্নিং এবং ডাউনলোড শুরু হয়ে যাবে সেটা আপনাকে কাজের মোটিভেশন দেবে। তারপর আমরা অন্য প্রোফাইলগুলোকে দেখি। এই প্রোফাইলটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে ম্যাক্সিমাম ডিজাইনই হচ্ছে সিম্পল, শুধুমাত্র Holographic না, ব্লকসের যে ডিজাইনগুলো আছে ওই ব্লক টাইপের ডিজাইনগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে দেখেন এই যে ইমেজটাকে আপনি নিতে পারেন, এটাতে এখানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে আমরা দেখি, এখানে দেখেন একটা কয়েকটা আইকন দেওয়া আছে, আইকন অনেকগুলো আছে মোটামুটি, বাট তারপরেও মোটামুটি অনেকটাই সিম্পল। আপনি অন্য ডিজাইনের সাথে একটু কম্পেয়ার করেন, অনেকটাই সিম্পল। সো এটাকে আমরা নিতে পারবো এখান থেকে, আমরা এই ডিজাইনগুলোকে নিতে পারবো, মোটামুটি সিম্পল অ্যান্ড ক্লিনের মধ্যে হচ্ছে ডিজাইনগুলো আছে। আরেকটা একটা অ্যাডভান্স কথা বলে দিই, এই যে এই ধরনের ডিজাইনগুলো আছে যেগুলো নেচার টাইপের বা হচ্ছে রিসাইকেলিং, ঠিক আছে, গ্রিন এনার্জি, ওই টাইপের ডিজাইনগুলোর বর্তমানে খুবই খুবই চাহিদা আছে। সো এইগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখান থেকে দেখেন এই যে এগুলো মোটামুটি সিম্পল আছে, সো এইগুলাকে নিয়ে হচ্ছে আমরা কাজ করতে পারবো। এবং আরও অনেক আছে, আমরা যদি আরও কয়েকটা প্রোফাইল এই দিক থেকে দেখার চেষ্টা করি, এইটার একটা প্রোফাইল, এটাতেও মোটামুটি সিম্পল ডিজাইনগুলো দেওয়া আছে। এখানে সবগুলো প্রোফাইলে কিন্তু সিম্পল ডিজাইন দেওয়া নেই। আপনি যদি দেখেন যে এই যে একটা প্রোফাইল, এখানে সিম্পল ডিজাইনের সংখ্যা খুবই কম, এখানে সিম্পল ডিজাইন নাই বললেই চলে। সো আপনাকে খুঁজে বের করতে হবে এবং ওই ডিজাইনগুলোকে আপনার বুকমার্ক করে রেখে দিতে হবে। এই যে একটা ডিজাইন এখানে দেখেন তেমন কোনো কিছু ভুল নাই। আমি সবাইকে আবারও বলবো ভিডিও কিন্তু স্কিপ করবেন না, কারণ ছোটো ছোটো পার্টসগুলো আপনার মিস হয়ে গেলে অনেক প্রবলেম হইতে পারে।
আচ্ছা, এখানে একটা প্রবলেম হইতে পারে, সেটা হচ্ছে আমরা যখন এই ধরনের ইমেজগুলো ক্রিয়েট করি সেক্ষেত্রে অনেক সময় মোবাইলটা যখন বেশি ভিজিবল হয়ে যায় তখন হচ্ছে কি হয়, মোবাইলের যে লোগো, ধরেন আপনি ম্যাক্সিমাম সময় হচ্ছে অ্যাপলের লোগোটাই চলে আসে মোবাইলে। সো অ্যাপলের লোগো যদি চলে আসে সেটা আবার ইন্টেলেকচুয়াল প্রপার্টি ধরে রিজেক্ট দেবে। তখন আপনারা চিন্তা করবেন যে হ্যাঁ আমার ডিজাইন তো খুবই সুন্দর, খুবই সিম্পল হয়েছে, ভাই বলছে এখন তো আমাকে কেন রিজেক্ট দিল। সো এই যে একটা বিষয় যে এখানে ইন্টেলেকচুয়াল একটা প্রপার্টি আপনি খাইছেন। দ্বিতীয় যে আরেকটা বিষয়, আমরা কিছু ছবি এরকম দেখি পাই কিনা। এখানে এরকম ছবি আমরা পাচ্ছি না, কারণ তারাও কেউ এরকম ছবি দেয় না। যে একটা ভুল, মেইন যে ভুলটা আমরা করি, আমরা যখন এই ধরনের ইমেজ ক্রিয়েট করি তখন হচ্ছে মানুষ যেটা আছে মানুষটা খুবই বেশি ভিজিবল হয়ে যায়। যেমন এখানে একটা ইমেজ আমি দেখতে পাচ্ছি, বাট এটাও ভিজিবল হয় নাই, মোটামুটি ব্লার আছে এবং হচ্ছে ফেসটা পুরোপুরি ভিজিবল হয় নাই। আমরা ডিজাইন করতে গেলে আমাদের হিউম্যানের যে ফেস, তারপর তাদের পুরো বডিটা মানে ভিজিবল হয়ে যায়। এখানে মূল কথা আমি বোঝাতে চাচ্ছি যে আপনার ডিজাইনের সাবজেক্ট কোনটা, ডিজাইনের সাবজেক্ট হচ্ছে এই যে Holographic যে বিষয়টা, এইটা হচ্ছে আপনার মেইন জিনিস। এখানে আপনাকে এইটাকে প্রায়োরিটি দিতে হবে। আপনার ডিজাইনে যে মানুষটা আছে বা মানুষের ফেসটা আছে সে কেমন, এইটাকে আপনার প্রায়োরিটি দিলে চলবে না। সো মানুষের ছবি যখন চলে আসে, মানুষের ফেস হচ্ছে এআই কোনোভাবেই ভালো করে ক্রিয়েট করতে পারে না এবং এআই জেনারেটেড মানুষের ছবি দিলে সেটা রিজেক্ট করে, যার কারণে আমরা কখনোই দিতে পারবো না। আমরা সবসময় চেষ্টা করবো মানুষটা যেন ভিজিবল কম হয়। আপনি এখানে একটাও পাবেন না এরকম, বাট আমরা ক্রিয়েট করতে গেলে এই ভুলটা করি। এটা কীভাবে বুঝছি, আমাদের অনেক স্টুডেন্টরা এই ভুল অলরেডি করছে, সো সেখান থেকে দেখে আমরা মোটামুটি একটা এক্সপিরিয়েন্স পাইছি যে মানুষ হচ্ছে এই ধরনের ভুলগুলো করে। সো এখান থেকে আমরা এই ছবিটাকেও নিতে পারি, মোটামুটি সিম্পলের মধ্যে আছে। এই প্রোফাইলে আসলে অনেক ছবি আছে সিম্পল, যেমন এইটা খুবই সিম্পল। আচ্ছা, তারপর আমরা লাস্টের দিকে বলবো কীভাবে হচ্ছে আপনারা সিমিলার ইস্যু থেকে বাঁচবেন। এগুলোর মধ্যে কিন্তু আবার সিমিলার ইস্যু আছে, সো এইটাকে আমরা নিতে পারি, এই ছবিগুলোকে আমরা নিতে পারি। ওকে, এইগুলা দিয়ে হচ্ছে আমরা এখন মেটাডাটা ক্রিয়েট করে নিব। প্রথমেই মেটাডাটা ক্রিয়েট করতে পারবেন যে কোনো এআই দিয়ে। সো আমাদের একটা এআই আছে যেটা দিয়ে হচ্ছে আমরা ক্রিয়েট করি। সো এটা আবার প্রাইভেট, এটা সবার জন্য না, অ্যাভেলেবল না। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের অনেক আগে ক্রিয়েট করা একটা মেটাডাটা এআই ছিল, অনেক আগে ক্রিয়েট করা, বাট আমরা এটাকে পাবলিক করি না কখনো। এটা শুধুমাত্র আমাদের স্টুডেন্টরা ইউজ করে এবং আমি পার্সোনালি আমার কাজের জন্য ইউজ করি। সো এটা আপনারা ইউজ করতে পারবেন না, বাট আমি দেখাচ্ছি আপনারা যদি মার্কেটে এরকম অনেক এআই আছে অলরেডি অ্যাভেলেবেল আছে এরকম মেটাডাটা টুলস, সেগুলো দিয়ে আপনারা ক্রিয়েট করতে পারবেন, অথবা তিনশো চারশো পাঁচশো টাকায় হচ্ছে ইজিলি পাবেন, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। সো এখান থেকে আমরা ইমেজ টু প্রম্পট ক্রিয়েট করে দেবো। আপনি দেখেন প্রম্পটটা কত সুন্দর করে ক্রিয়েট করে। এখানে প্রম্পটটা ক্রিয়েট করা আরেকটা মেজর একটা ব্যাপার, ঠিক আছে? আপনি যখন প্রম্পটগুলো ক্রিয়েট করবেন দেখেন কত সুন্দর করে একদম লং ওয়েতে প্রম্পটটা ক্রিয়েট করছে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা পারফেক্ট কাজ করবে প্রম্পটটা, কারণ আমি এখানে কাজ করতেছি, সো আমি জানি। সো প্রম্পটটা ক্রিয়েট করে নিয়ে আপনি যে এআই থেকেই বানান, আইডিওগ্রাম থেকে বানান, মিড জার্নি থেকে বানান, আরও অনেক এআই আছে, রিভ আছে, অনেক অনেক ফ্রি এআই আছে। সো এগুলো থেকে আপনি বানান, বানানোর পরে আপনি নিজে কম্পেয়ার করবেন যে আমি যে এআইটা, আমি যে ছবিটা বানাইছি, আমার ছবিটা কি এদের থেকে অনেক বেশি খারাপ হয়েছে নাকি মোটামুটি এদের সাথে যাচ্ছে। আপনার ছবিটা যদি এখানে রাখা হয় মানুষ কি বলবে যে এইটা হচ্ছে ভুল আছে বা এই ছবিটা বিগিনার ডিজাইনাররা বানাইছে। সো এরকম যদি হয় তাহলে আপনার ডিজাইনটা সেল হবে না। আপনার ডিজাইনটা শত শত একশো ডিজাইনের ভিতরে আপনার ডিজাইনটা মানে এরকম হইতে হবে যে আপনি খুঁজে পাচ্ছেন না যে কোনটা আপনার ডিজাইন, কারণ সবার সাথে মিলে যাচ্ছে। এখন আপনার ডিজাইন যদি এরকম হয় যে আপনি একটা ডিজাইন করছেন খুবই উদ্ভট, ঠিক আছে, এআই দিয়ে করলে অবশ্যই এরকম হয় না, ম্যানুয়ালি করলে এরকম হয় যে খুবই উদ্ভট, এখানে বোঝাই যাচ্ছে যে এটা একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে, একদম খারাপ লাগতেছে। সো এরকম করলে হবে না, আপনার ডিজাইন করতে হবে এরকম যে মার্কেট প্লেসে সবার সাথে মিশে যাচ্ছে এরকম, ঠিক আছে, এখান থেকে আলাদা করা যাচ্ছে না, সবাই যেরকম ভালো ভালো ডিজাইন দিচ্ছে আপনারটা এরকম ভালো ডিজাইন, তাহলেই আপনি এখান থেকে হচ্ছে এটাকে কাজ করাইতে পারবেন। ওকে, সো আমরা এখান থেকে কেন এটা মেটাডাটা ক্রিয়েট করলাম সেটার একটা কথা হচ্ছে এখানে। দেখুন, আপনি যখন মেটাডাটাগুলো ক্রিয়েট করবেন তখন এই ছবিটা যদি আপনি ক্রিয়েট করে আপলোড করেন, এই ছবিটা ক্রিয়েট করে আপলোড করলে এটা মোটামুটি সিমিলার আসার সম্ভাবনা অনেকটাই থাকবে। এখন এটাকে যদি আপনি সিমিলার না আনতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে এই প্রম্পটের পরে এখানে আপনি একটু কিছু অ্যাড করে দেবেন। কি অ্যাড করবেন সেটা হচ্ছে একটা ব্যাপার। এখানে আপনি চাইলে এই ছবিটা কিসের, এই ছবিটা হচ্ছে এখানে ফিডব্যাক দিচ্ছে বা ফাইভ স্টার রিভিউ দিচ্ছে, এরকম কিছু একটা রিভিউ জেনারেট করতেছে। সো আপনি এখানে লিখে দিতে পারেন টেক্সট, লিখবেন টেক্সট, তারপর ডাবল কোটেশন দিয়ে আপনার মতো করে আপনি কিছু লিখে দেবেন। আমি যদি এটাকে এখান থেকে ক্রিয়েট করি, এখান থেকে আমরা এটাকে টেক্সট ফোল্ডারে নিয়ে আসলাম। টেক্সট ফোল্ডারে নিয়ে আসার পরে আমরা এটাকে এখান থেকে প্লেস করলাম। প্লেস করার পরে আমি যদি একটু জুম করে দেখাই, সাপোজ এখানে হচ্ছে এটা আমাদের প্রম্পট, তারপরে আমরা এখান থেকে লিখে দেব টেক্সট। টেক্সট দিয়ে হচ্ছে আমরা এখানে ডাবল কোটেশন দেবো। ডাবল কোটেশনের পরে এখানে কী ছিল ছবিটা, ছবিটা ছিল এখানে হচ্ছে রিভিউ, রিভিউ টাইপের, ঠিক আছে। সো আপনি এখানে লিখে দেন, আপনি যদি বড় কিছু না লিখতে পারেন তাহলে এখানে এটাই লিখে দেন রিভিউ, লিখে আপনি ডাবল কোটেশন দিয়ে দেন, আপনার টেক্সটটা দেখবেন এখানে চলে আসছে। অনেক সময় টেক্সট হচ্ছে চিকন দেয়, ছোটো দেয়, এটা এটা রিমুভ করার জন্য আপনি এখানে লিখে দেবেন যে বোল্ড টেক্সট, ঠিক আছে। তাহলে দেখবেন আপনাকে বোল্ড একটা টেক্সট দিবে। গুড রিভিউ এখানে লিখতে পারেন, ঠিক আছে, গুড রিভিউ। সুন্দর করে আপনার ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে এবং অনেকটাই ডিফারেন্ট একটা ইমেজ ক্রিয়েট হবে ওদের থেকে, মানে হচ্ছে যারা দিয়ে রাখছে অলরেডি তাদের থেকে অনেকটা ডিফারেন্স ক্রিয়েট হবে, যার কারণে হচ্ছে আপনারটা আর কারোর সাথে মিলার সম্ভাবনা খুবই কম থাকবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি, এখানে জুম করা যাচ্ছে না। সো এখানে মেবি হেলথ কেয়ার রিলেটেড এরকম কিছু একটা আপনি সুন্দর করে লিখে দেন হেলথ কেয়ার, তাহলে এখানে দেখবেন সুন্দর করে একটা holographic হেলথ কেয়ার আইকন বা Holographic একটা টেক্সট আপনাকে এখানে অ্যাড করে দেবে, যেটা হচ্ছে খুবই কার্যকরী হবে আপনার ডিজাইনগুলোকে অ্যাপ্রুভ করানোর জন্য। সো আমরা এই ভিডিওতে যতগুলো বিষয় আলোচনা করছি যে ডিজাইনগুলোকে অ্যাপ্রুভ করানোর জন্য এবং ডিজাইনগুলোকে কালেক্ট করার জন্য, আপনি যদি পুরো বিষয়টা মানেন, বিলিভ মি, আপনি যদি পুরো বিষয়টা মেনে কাজ করেন, আপনার হচ্ছে সিক্সটি থেকে প্রথম দিকে সিক্সটি পার্সেন্ট থেকে অ্যাপ্রুভ শুরু হবে, সিক্সটি থেকে সেভেন্টি এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনার অ্যাপ্রুভ হবে ইনশাল্লাহ। এবং আপনারা সবাই কাজ করবেন, কাজ না করে এসে বলেন না, এখনই কমেন্ট করেন না যে ভাই অ্যাপ্রুভ হচ্ছে না এই সেই। সো আপনি নিজে আগে কাজ করেন, যেভাবে দেখাইছি ঠান্ডা মাথায় বসে পঞ্চাশটা ডিজাইন দেন, একশো ডিজাইন দেন, দুই চারটা ডিজাইন দিয়ে কিছুই বোঝা যায় না, একশো ডিজাইন দেন আপনি, তারপরে এসে আমাকে একটা ফিডব্যাক দিয়ে যান যে কীরকম হচ্ছে। আর আপনাদের কাছে যদি মনে হয় যে ভিডিওটা উপকারী, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনারা হচ্ছে অনেকেই ভিডিও শেয়ার করেন না, যার কারণে আমি বুঝতে পারি না, এবং লাইকও দেন না, যার কারণে আমি বুঝতে পারি না যে ভিডিওটা আপনাদের কাছে উপকারী মনে হচ্ছে কি না হচ্ছে। আপনাদের কাছে যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিয়ে যাবেন, তাহলে আমি একটা মোটিভেশন পাবো যে পরবর্তী আরও একটা ভিডিও বানানোর জন্য এই রিলেটেড বা গ্রাফিক ডিজাইন অথবা microstock site, Adobe stock site related video বানানোর জন্য একটা মোটিভেশন পাবো, ঠিক আছে? তাহলে সবাই আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, আগামী ভিডিওতে দেখা হবে। সুস্থ সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।